মন্ত্রী জি হুজুর আমার হুজুর ভুলে যাই না কয়দিন আগে কিন্তু আমিও রাজা আসিলাম এখন আমার দাম কমে গেছে তাই মন্ত্রী আর কি করেন না আপনার কয়টা দাম বাইরে রাজা হয়েছেন আসলেন তো বৃষ্টি হুট করে রাজা হয়েছেন আর আমি কেমনে রাজা হয়েছিলাম জানেন আমার কেজি তো বারোশো টাকা পর্যন্ত শেখেছিল ওই তুই মুখে মুখে তর্ক করস তোর বোটা কিন্তু টান দিয়ে সিরা ফেলাম ওই তোর বোটার কোনো প্রয়োজনে আছে তুই ওইটা নিয়ে করস কে কেউ যদি দেড় কেজি মরিস কিনে এক কেজি তো তোর বোটাই পায় আমার রাজ্যের নিরীহ মানুষ তুই ঠকাস ওই ওরে আমার রাজ্যের বাইরে ফেলে দেয় যত বড় সাইজ না তত বড় কথা হুজুর রাগ করেন না জানেনি তো ছোট মরিচের জাল বেশি মাফ করে দেন এবার কার মত আচ্ছা যা তুই কই সিলাম স্বাভাবিক আসিলাম তরকারির সাথে আমার রান্ধছে ডিম রান্ধবো আলু দাও ঝিম রান্না আলু দাও ঘরে তরকারি নাই আলু বর্তমা বানাও একটু ইজ্জত আসলো না গরুর মাংসের সাথে আমার রানলে তাও নিজের একটু বড় বড় মন হইতো কিন্তু একদল লোক আবার সেই মাংস থেকে আলু মালু সাইটে রেখে বাইসা বাইসা খালি মাংস খাইত এখন আমার সস্তা মনে করুস ভালো কথা এভাবে সাজিয়ে গুছিয়ে গরুর মাংসের সামনে আমার অপমান করার মানে ডাকি আমার কি কোনো আত্মসম্মান বোধ নাই এখন দাম বাইরা রাজা হয়েছি কিন্তু অতীত ভুলা যায় নাই প্রতিশোধের লেলিহান অগ্নি শিখা এই রক্তে প্রবাহিত যারা আমার দুঃসময়ে মাংসের তরকারি থেকে বাচ্চা বাইচ্ছা মারে সরিয়ে রাখছে আমার অপমান করছে আমি কাছে পাইলে ইস কি সে করমু ওদরামি শুলে যাব হই চুপ এত কথা কিসের এটা কাঁচা বাজার মাছের বাজার না এমনিতেই সকাল থেকে কাস্টমার বাইতে সিন নাই ওরে বাহুরে এক কাস্টমার আইসা বস্তি ইব দেও এক পাকা সামুরাস দেও কই কারাও সামুরাস দিবে মাগর বুটা খালি কিরে ইমন হাসতাছে কে ঠায় ওই স্বাগত আমার রাজ্যে তোমার গো স্বাগত ওরে বাপু রে কথা কয় তোমার রাজ্য তোমার রাজ্য মানে হ এই কাঁসাবাজারি আমার রাজ্য আর এই রাজ্যের রাজা আমি হ আর কয়েকদিন আগে আমি রাজা আছিলাম আর তার আগে আমি রাজা আছিলাম ওরে বাপু রে এতা তুমি কান্দো কেন আর পেঁয়াজ চারটাই কেমন জানি কাটাকুটির সময় কেউ হাসি মুখে কাঁদতে পারে না কাসির মেটি থেকে তুমিদারের বেটি সবাই আমার চোখের পানি ফেলতে ফেলতে কাটে আমি আমার মায়া মনسر কান্না শুদ্ধ করতে মরি না আহারে কি কষ্ট আচ্ছা বুঝলাম তুমিও রাজা ছিলে তুমিও রাজা ছিলে বেগু তোমার কি অবস্থা আমি তো সব সময় রাজা বুঝলে বুঝপাতা না বুঝলে তাসপাতা আচ্ছা যাই হোক আমাকে দুই কেজি আলু দাও আলুর দাম কি Dubai রে গেছে পরিবর্তে নেওয়া যায় উম দাদু আজকে একজন বহুত মিস করবার লাগছে মাংসের পরিবর্তে এখন কাঠাল মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায় ছাড়াও কিন্তু রান্না হয় কোনো কিছুর দাম বাড়লে আপা ঠিক কোনো না কোনো অল্টারনেটিভ কিছু খুঁজে দিত তোমরা আপারে তো থাকতে দিলা না এখন খাও বাদ দইয়া দামি জিনিসে খাও স্বার্থপর বাঙ্গালি ইয়া পাইলে আর কি দে আও আমাকে দেড়শো গ্রাম আলু দে আও হ দেও বড় বড়টা পয়সা দিও আরে তোমার দাঁতে কি হয়েছে দাঁত খুঁজাইতে কে আর কয়ে না সকালে আলু দিয়ে মাংস রানছে তো তাই দাঁতে মাংস এখনো বাইজা ওই দাঁত থেকে খালি মাংসই বাজছে আলু বাজে নাই अमित आलु खै नै खालि माग सुखाइसी बाइस साइट राख्स अमित आलु खै नै खालि माग सुखी बाई चालु गिला साइड राख्सी <स्था>